শাকিব খান সে মানে তার হচ্ছে কি মানে তার জন্মই হয়েছে একটা মানে সুপারস্টার হওয়ার জন্য।
যেই বাজেটটা শাহরুখ খান পাচ্ছে, যেই পরিচালক শাহরুখ খান পাচ্ছে, যেই ক্যামেরা পাচ্ছে শাহরুখ খান, ওই একই সেট যদি শাকিব খান পায় তাহলে কি শাকিব খান দেখাই দিতে পারবে?
ডেফিনেটলি পারবে, ডেফিনেটলি পারবে। কেন পারেনি, পেরেছে তো।
আগামী 100 বছরের মধ্যে এরকম মেগাস্টার শাকিব খান বাংলার মাটিতে এরকম নায়ক আর তৈরি হবে না। হ্যাঁ, আগের নায়করাও
সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝায় সাকিব হচ্ছে তা। বাস্তবেও ভালো, সুন্দর, দেখতে ভালো এবং ও বিহেভ ভালো, কাজও করে ভালো।
আরেকটা সাকিব তৈরি হবে না। সাকিব ওইটা ডিজার্ভ করে। সাকিব ওই পর্যায়ে চলে গেছে যে ওকে ওর পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করার লোকের অভাব নাই।
সাকিব খান প্রতিনিয়ত নিজেকে আসলে ভেঙে গড়ছে। আমি বিশ্বাস করি সাকিব খান এখন যেখানে আছে উনি ওনার ক্যারিয়ারের পিক টাইমে আছেন। আমি চাই যে ওনার এই পিক টাইমটা যেন না শেষ হয়।
সাকিব খানের সাথে আফরান নিশোর কখনোই হয় না। সাকিব খান আজকের নায়ক না, সাকিব খান অনেক আগের থেকে, আমরা ছোট থেকে দেখে আসছি।
তো সে নিজেকে যে এখন যে এইখানে নিয়ে এসছে, সাধুবাদ জানাতে হয়। নিজেকে যে তৈরি করেছে সে, আজকে যেখানে সে এসছে, এটা সত্যি গর্ব করার মতো।